নমস্কার বন্ধুরা, আমি Joya, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, চলে এসে আজকে তোমাদের সাথে একটা রেসিপি নিয়ে। আমি আজকে সর্ষে দিয়ে বোয়াল রান্না করব। আমি চারটা বোয়াল মাছের পিস নিয়ে নিয়েছি, পিসগুলোকে ভেজে নিয়েছি। আমি এখানে সর্ষে আর শুকনো লঙ্কা শিলনোড়ায় বেটে নেব। বন্ধুরা, সর্ষেটা বেটে নিয়েছি, এখন লঙ্কাটা বেটে নিচ্ছি। বন্ধুরা, আমার বাটাটা হয়ে গেছে। আমি এখন মাছ ভাজার তেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দিয়ে আমি এখানে মেথি দিয়ে ফোড়ন দেবো। আমি মেথি দিয়ে দিয়েছি। বন্ধুরা, এটাতে মাছটা ভেজেছি তাই তেলটা একটু কালো হয়ে আছে। আমি শিলনোড়ায় বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা জল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে হলুদের গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে সর্ষে বাটা, পোস্ত বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়েছি, হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে জল দিয়ে দেব, দিয়ে জল দিয়ে দেব। বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখো বন্ধুরা, দারুণ লাগে সরষে দিয়ে বোয়াল। বন্ধুরা, আমি অনেক মিনিট জাল দিয়ে জলটা ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে, আমি এখন মাছগুলি দিয়ে দেব। মাছগুলি এখন এক এক করে দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে মাছগুলি যাতে একটু সেদ্ধ হয়ে যায় একটু জাল দিয়ে নেব দুই মিনিট। বন্ধুরা, আমি এখন দুই মিনিট জাল দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, তরকারিটা বাটিতে তোলার আগে আমি এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল দিলে বন্ধুরা এর ফ্লেভারটা দারুণ আসে, খেতেও দারুণ লাগে। তোমরাও বাসায় এরকম প্রসেসে রান্না করে দেখো, খেতে দারুণ লাগে। আর সর্ষের তেল দিয়ে বোয়াল তো খুবই দারুণ লাগে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে আর খেতেও দারুণ হয়েছে। তোমরা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারো। আর তোমাদের কাছে কেমন লেগেছে আমার রেসিপিটা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching.